This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
ষষ্ঠ দফার ভোট হচ্ছে এ রাজ্যে। এখনো পর্যন্ত আমরা পঞ্চম দফা পর্যন্ত দেখেছিলাম মোটামুটি শান্তিতেই ছিল ভোট, কিন্তু বাংলার যে সংস্কৃতি এবং ভোট মানেই বাংলায় অশান্তি, সেই ছবিটা ষষ্ঠ দফায় একেবারে স্পষ্ট হয়ে গেল। মূলত Jhargram একেবারে শিরোনামে উঠে এলো এই জায়গা। ভোট অশান্তিতে সব কিছুকে ছাপিয়ে গেল Jhargram. বিজেপি প্রার্থী প্রণত টুডুর গাড়িতে হামলা, এমনকি ওই বিজেপি প্রার্থীকে ঘিরে ধরে মার, অনেকগুলো প্রশ্নের জন্ম দিয়ে গেল এই ছবি। আক্রান্ত প্রার্থীর রক্ষীয় ইটের আঘাতে মাথা ফাটলো সিআইএসএফ জওয়ানের। গড়বেতার মোগলাপাতায় হামলা চালানোর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। কিন্তু কিভাবে এই ঘটনা সম্ভব, যেখানে বাহিনী রয়েছে, বাহিনী এভাবে ছুটছে? এই ছবি কিন্তু অনেকগুলো প্রশ্নের জন্ম দিল। বিজেপি প্রার্থীকে মারধর, রীতিমতো দৌড়ে পালিয়ে বাঁচলেন বিজেপি প্রার্থী। রক্ষীরা না থাকলে বেঁচে ফিরতাম না বললেন আতঙ্কিত বিজেপি প্রার্থী। ঘটনায় আক্রান্ত সংবাদ মাধ্যমের প্রতিনিধি, এমনকি আমার সহকর্মী TV9 বাংলার প্রতিনিধি, তারও মাথা ফেটেছে। অবিলম্বে অ্যাকশন টেকেন রিপোর্ট তলব করেছে নির্বাচন কমিশন।
হচ্ছে যে এই ওরা শুরু করেছে, ঠিক আছে।
ছবি দেখাচ্ছি আপনাদের, ষষ্ঠ দফায় সন্ত্রাস, কিভাবে গাড়ি ভাঙচুর করা হয়েছে, কিভাবে ইট ছোড়া হচ্ছে, এবং ছবি দেখাচ্ছি আপনাদের। সেই সময় রীতিমতো পালিয়ে বাঁচলেন বিজেপি প্রার্থী প্রণত টুডু। ঠিক সেই সময় Jhargram এর বিজেপি প্রার্থী প্রণত টুডু কি বলেছিলেন শোনাবো।
কি হলো ডাক্তার? মাথায় চোট লেগেছে, হ্যাঁ মাথায়। এবং আমি জানি না যে আমার সিকিউরিটি সবাই এসে গেছে, সিকিউরিটি সবাই, সব লোক আয়ে হ্যাঁ, সব লোক আয়ে না, ঠিক আছে। আমাদের কাজ ভেঙে দিয়েছে, গাড়ির কাজ ভেঙে দিয়েছে। এবং হচ্ছে যে শুধু গাড়ির কাজ না, দেখুন গাড়ির কাজ টাজ ভেঙে দিয়েছে। মাথা আমার এই ইট লেগেছে, এখানে ব্যথা করছে আমার, ঠিক আছে। এবং হচ্ছে যে এই ওরা শুরু করেছে, ঠিক আছে, ঠিক আছে।
ভয় পেয়ে কার্যত পালিয়ে বেঁচেছেন প্রণত টুডু এবং অভিযোগের তীর অবশ্যই শাসক দলের বিরুদ্ধে। আমরা দেখাচ্ছিলাম কিভাবে তার গাড়ি ভাঙচুর করা হয়েছে, শুধু তাই নয় বড় বড় ইট ছোড়া হয়েছে এবং তার ফলে মাথা ফাটতেই পারতো এবং মাথা ফেটেওছে রীতিমতো, ইটের ঘায়ে মাথা ফেটেছে আমার সহকর্মীর এবং একই সঙ্গে তুমুল উত্তেজনা এই Jhargram এ। সবকিছুকে এই ছবি ছাপিয়ে গিয়েছে। ভোট ঘিরে রীতিমতো রণক্ষেত্র Jhargram. আমরা কথা বলেছিলাম প্রণত টুডুর সঙ্গে, কি বললেন তিনি, কতটা আতঙ্কিত তিনি, কি তার পর্যবেক্ষণ জানালেন।
তাই আমার মাথা ঘোরাচ্ছে, মাথায় চোট লেগেছে আমার, ঠিক আছে। এবং হচ্ছে যে আমার গায়েও মানে ঢিল ছুঁড়েছে এবং কত বড় বড় পাথর ছুঁড়েছে। আমার একজন সিআইএসএফ জওয়ান ছিলেন, 6 জন 7 জন সিআইএসএফ জওয়ান ছিলেন, তার মধ্যে দুজনের মাথা ফেটেছে। TMC আশ্রিত রোহিঙ্গা বাহিনীরা করেছে, TMC আশ্রিত রোহিঙ্গা বাহিনীরা করেছে। আমি দায়িত্ব নিয়ে বলছি আর কি, যে ওখানে রোহিঙ্গা রয়েছে, সেই 100-200 রোহিঙ্গা পুরো লাঠি সোটা নিয়ে আমাদেরকে তাড়া করেছে।
ছবি দেখাচ্ছি আপনাদের, ইটের ঘায়ে মাথা ফাটলো TV9 বাংলার প্রতিনিধির। একই সঙ্গে প্রণত টুডু তখন রীতিমতো কার্যত পালিয়ে বাঁচেন সেই সময়, ঘিরে ধরে বিজেপি প্রার্থীকে মার। এই মুহূর্তে রাজনৈতিক বিশ্লেষক ঝন্টু বড়াইকো আমাদের সঙ্গে রয়েছেন, কথা বলবো তার সাথে। ঝন্টুদা, এর আগেও অনেকগুলো বিষয় আপনি বলছিলেন, আমি শুনছিলাম। আমার প্রশ্ন আপনার কাছে যে এই যে Jhargram এ এরকম ধরনের একটা ছবি দেখব আমরা কিন্তু কল্পনাও করে উঠতে পারিনি। হঠাৎ করে বিজেপি প্রার্থীকে ঘিরে ধরছে শাসক দলের সমর্থকরা, তাকে রীতিমতো মার দেওয়া হচ্ছে, কেন্দ্রীয় বাহিনীর দিকে ইট ছোড়া হচ্ছে, এটা এরকম ধরনের ঘটনা হবে কেন? এবং Jhargram, আপনার বিশ্লেষণ কি?
দেখো, এটা কিন্তু এই চার দফা চতুর্থ দফার পর থেকে কিন্তু এটা চেনা চিত্র। এই চেনা চিত্রটা কিন্তু অর্গানাইজ চেনা চিত্র। আমি তোমায় বলি, এন্টার ব্যবস্থায় যেহেতু ডিএম এবং এসপি যৌথভাবে এই টোটাল ব্যবস্থাটা কন্ট্রোল করে, আমি বলছি এটা ডেপুটেশনে আছে এই মুহূর্তে ইসি শুধু, বাট এন্টায়ার টিমটায় যদি তুমি 5 দফার প্রত্যেকটা স্তর দেখো, থানার থেকে শুরু করে মানে ব্লক স্তর থেকে শুরু করে জেলা স্তর, প্রত্যেকে এখানে ডিএম হচ্ছে ডিরেক্ট রিটার্নিং অফিসার, তিনি যে সেন্সিটিভ মেজার্সগুলো নেওয়ার কথা, এই যে কিউআরটি টিমকে সরাসরি ডিপ্লয় করার কথা, কার্যত ফ্রি হ্যান্ড দেওয়ার কথা পুলিশকে, তারা কেন করছে না এটা। দ্বিতীয়, তুমি এন্টার ব্যবস্থায় দেখো প্রার্থীকে ঘেরাও করার এই ট্রেডিশন বাংলায় কিন্তু এবার নতুন অ্যাডপ্ট হয়েছে এবং ভারতবর্ষে অবশ্যই এটা নতুন। এবং এখানে মহিলাদেরকে, গ্রামবাসীদেরকে এগিয়ে দেওয়া হচ্ছে। আমরা যখন নির্বাচন কমিশনের এই কাজগুলোর সাথে যুক্ত ছিলাম, আমি নিজে ব্যক্তিগতভাবে বলছি যে আমাদের নির্বাচন কমিশনের থেকে শুধুমাত্র গ্রস একটা জিনিস বলে দেওয়া হতো যে আপনারা শুধু আমাদের অ্যাকনলেজ করবেন, that is আজকের ভাষায় ডিজিটাল ভাষায় যাকে হ্যাশট্যাগ করে দেওয়া, ট্যাগ করে দেওয়া, তারপরে কাজটা কিন্তু আপনাকেই করতে হবে। কি করে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করবেন, সংবিধানের 21 ধারা অনুযায়ী লাইফকে কি করে সিকিউর করবেন, কি করে বুথমুখী করবেন,
না ঝন্টুদা, আমি একটু বুঝে নেওয়ার চেষ্টা করছিলাম, তাহলে দায়টা অ্যাকচুয়ালি কার? যদি অবশ্যই অবশ্যই কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা রয়েছে, কিন্তু তাকে পথ দেখাবে, পথ চেনাবে রাজ্য পুলিশ। এবং আপনি যে ডিএম এর ভূমিকার কথা বলছেন একদম তাই। তার মানে এই ঘটনা এড়ানো যেত, গেল না কেন?
একদম পুরো। এবং আমি তোমায় বলছি যে এই পুরো ব্যাপারটায় আমি কিন্তু প্রশাসনের ব্যর্থতা দেখছি না, এটা দেখছি কৌশল হিসাবে। কেন কৌশল হিসাবে তুমি বলছো যে যখন আপনার কাছে সেন্সিটিভ বুথের একটা পরিসংখ্যান দিয়েছেন আপনি, সেই সেন্সিটিভ বুথগুলোর মধ্যে এই বুথটা যেটাতে এই ঘটনা প্রার্থী মার খেলো ডিরেক্ট, সেটা যখন আছে তাহলে আপনার মেজার্সটা কোথায়? খেয়াল রাখবে, নির্বাচন চলাকালীন কিন্তু নির্বাচন কমিশনের আইন অনুযায়ী প্রার্থী বা অন্য অ্যাসোসিয়েট যে অর্গানাইজেশনগুলো, ইভেন যারা ভোটার যায় ভোট কেন্দ্রে, তাদের জল দেওয়ার ব্যবস্থাটাও কিন্তু নির্বাচন কমিশন করে রাখে, জল সাপ্লায়ার। ফলে এই জায়গায় পুরো ব্যাপারটা যত একটা অর্গানাইজড ওয়েতে হচ্ছে, সেখানে এই ধরনের ভয়েডগুলো, রসায়নের ভাষায় ভয়েড, শূন্যতাগুলো কেন? এটা কিন্তু ব্যর্থতা নয়, এটা কৌশল। এই কৌশলের পার্ট কিন্তু এন্টায়ার প্রশাসনটা।
ঝন্টুদা, যদি আমরা ধরেও নিই যে এটা শাসক দলের একটা কৌশল, আর এই কৌশলকে একমাত্র বন্ধ করে দিতে পারে তো কেন্দ্রীয় বাহিনী, সে কারণেই তো কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা। তারা চাইলে কি এই পরিস্থিতি তারা একেবারে নস্যাৎ করে দিতে পারতো না?
না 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 না, পারে না। তোমরা শীতলকুচির সেই বড় ধরনের একটা ইনসিডেন্ট, সেই ইনসিডেন্ট মানে প্ররোচনা দেওয়া, এই কেন্দ্রীয় বাহিনীকে প্ররোচনা দিয়ে তাকে ফাঁদে ফেলে দেওয়ার যে শাসকের সেই সময় চক্রান্তটা খেয়াল করো, তারপরে কিন্তু কেন্দ্রীয় বাহিনী অনেকটা কন্ট্রোল, এবং এই কন্ট্রোলের দুটো অ্যাসপেক্ট, একটা স্টেট মেশিনারিজের ওই ঘটনাটা, দ্বিতীয় হচ্ছে মাননীয় সুপ্রিম কোর্টের নির্দেশ আছে তারা সরাসরি ইন্টারফেয়ার করবে না, স্টেট তাদেরকে দেখাবে পথ, ফলে তাদের হাত বাঁধা, এটা বুঝতে হবে।
হুম হুম বেশ,
ফলে তারপরেও আমি তোমায় বলছি রাজ্য প্রশাসন কিন্তু তাকে ফ্রি হ্যান্ড দিতে পারে, এই আইনটা কিন্তু আছে নির্বাচন কমিশনায়।
এই বিশ্লেষণটাই জানতে চাইছিলাম, যৌথ প্রচেষ্টা অবশ্যই।
একদম।
আপাতত ঝন্টুদা আপনাকে ধন্যবাদ।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.